মিথির গল্প সে আজকে পড়ছি বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা গল্প গিন্নি গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর যে কোনো মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন ধন্যবাদ শুরু করছি গিন্নি মেয়ে দেখতে আসছেন পাত্রের জ্যাঠামশাই এবার এটা নিয়ে তিনবার হবে প্রথমে দেখে গেছেন পাত্রের বাবা এবং মামা বাবা মনে হলো একটু সাদা সিদা ঢিলে ঢালা মানুষ নিতান্ত নাকি ছেলের বাপ তাই এসেছেন মামা কিন্তু এক্সপার্ট মেয়ে দেখিয়ে সাধারণ প্রশ্ন এমনি যা সব তা তো হলই তারপর অঙ্গাদি পরীক্ষাতেও বেশ বিচক্ষণতার পরিচয় দিলেন বাহাতে ও ডান হাতটি নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আঙুলগুলি পরীক্ষা করে দেখলেন পরে বাহাতের গুলিও একটু ঘষে ঘষেই হাতের উল্টোপিঠ মণিবন্ধ পরীক্ষা করলেন ত্বকের মসৃণতা দেখবার ছলেই অবশ্য কিন্তু যারা বোঝবার তারা বুঝল রং পাউডার মাখানো হয়েছে কিনা তারই যাচাই হয়ে বসেছিল পা দুটি জড়ো করিয়ে পা দেখলেন আঙুল দেখলেন খোপা বাধা ছিল ভেতরে পাঠিয়ে খুলিয়ে আনিয়ে চুল দেখলেন হেঁটেই এসেছে তবুও বিদায় দেওয়ার সময় বললেন অত লজ্জা করে হাঁটছ কেন মা যেমন চলাফেরা করো বাড়িতে সেইভাবেই যাও লজ্জা কিসের মেয়ে অবশ্য আরো জড়সরই হয়ে গেল খানিকটা তবে আর টুকলেন না চারবার তো দেখা হলো চুল খুলি আনার মধ্যে চুলও ছিল চালও ছিল যারা বোঝবার তারা এলো চুলে এলে খোপা বাঁধিয়ে আনতেন খলিফা লোক এরপর দেখে গেল পাত্র স্বয়ং এবং তার বন্ধু পাত্রটি বাপের মতো অতটা ঢিলে ঢালা আর নির্বিরোধী নয় হয়তো তবে জিজ্ঞাসাবাদের দিকে একেবারেই গেল না তার কারণেও হতে পারে যে তার সমস্ত সময়টা নিলিপ্তভাবে কিছু না দেখার ভান করে যতটা দেখা যায় সেই চেষ্টাতেই কেটে গেল তবে বন্ধুটি খুব চৌকস পড়াশোনার কথা জিজ্ঞাসা করলো হাতের লেখা দেখল হাতের কাজ আনিয়ে দেখল ভেতরে পাঠিয়ে গান শুনে নিল তারপর আবার এসে যখন বসলো বেশ একটু বিস্মিতভাবেই প্রশ্ন করল আবার ফিরে এলেন যে আপনি কিছু কি জিজ্ঞেস করবেন সে হয়তো রসিকতাটুকু পছন্দ করলো তাকে একটু হেসে উঠতে হলো আর নিরীহ রসিকতাই তো তবু কাকা সরে গেলেন মুখ আলগা আজকালকার ছেলে একটু যাবে জিফোস কে এরকম সামনে না আসাই ভালো মেয়েও হেসে ফেলেছিল কোনো রকমে উঠে জড়িত পদে তাড়াতাড়ি চলে গেল ছেলেটি হালকা আসরে একবার সবার দিকে চেয়ে নিয়ে হাত জোর করে বলল। আমায় মাফ করবেন ছেলের ফরমাস ছিল হাসিটুকু পর্যন্ত দেখাতে তাই পাত্র কাকালে চিমটিকিতে ধরায় উহ রাস্কেল বলে চুপ করে গেল এবার আসছেন জ্যাঠামশাই আসুন মেয়ে থাকলে দেখানোর বিড়ম্বনা মাথা পেতে সহ্য করতে হবেই কিন্তু এবার সবাই একটু বেশ সন্ত্রস্ত হয়ে পড়েছে শোনা যাচ্ছে অত যে খুটিয়ে দেখা হলো দুদফা তার নাকি কোনো মূল্য নেই সব নির্ভর করছে জ্যাঠামশায় কি রায় দেন তার ওপর তিনি ছিলেন না এসেছেন এবার আসবেন মেয়ে দেখার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আজকালকার অভিভাবকেরা এতটা পছন্দ করেন না কিন্তু এক্ষেত্রে একটু আলাদা ব্যাপার হয়েছে ছেলেটি খুবই ভালো পরীক্ষা দিয়ে এবার ডেপুটি হয়েছে এদিকে অভিভাবকদের শুধু ভালো মেয়ে দরকার যতটা সম্ভব সুন্দরী তারপর যতটুকু সম্ভব শিক্ষিতা অন্যদিকে একেবারেই লক্ষ্য নেই সেটা যে নেই তা খুব জানা কথা বলেই কন্যার অভিভাবকেরা অগ্রসর হতে সাহসী হয়েছেন এক শুধু মেয়ের এমন কিছু দূরের ব্যাপার নয় থেকে শ্রীরামপুর তাও মাইল দুয়েকের মধ্যে দুপক্ষের বাড়ি খোঁজ নেওয়া সহজ পাওয়া গেছে অনেকখানি তার মধ্যে এটা পাকাপাকি রকমই জানা গেছে যে ওই যে অন্য কিছুর দিকে লক্ষ্য নেই সেটা শুধু মুখের কথাই নয় সত্যই দেখে শুনে গৃহস্থের বাড়ি থেকেই মেয়ে এনেছেন ওরা যাদের এমনি ওদের বাড়ির ছেলেদের নাগাল পাওয়ার কথা নয় সহ্য করতে হবে মেয়ে দেখার বাড়াবাড়ি জ্যাঠামশায়ের পছন্দ হলেও নিশ্চয় মায়েদের অভিযান উপায় কী কিন্তু খুঁটিয়ে দেখা শোনার পরেও তিনি আসছেন কি করতে সেইতেই আন্দাজ করতে না পেরে সবাই বেশ চিন্তিত হয়ে পড়েছে ওদের দেখাশোনায় একটা যেন বেশ প্লান আছে দু ব্যাচ যেন দুরকম উদ্দেশ্য নিয়ে এসেছিল ওরা যা জানতে চেয়েছিল এরা সেদিকটা বাদ দিয়ে গেছে এরা যেদিকটা ধরেছে ওরা সেদিক দিয়েই যায়নি কিন্তু আর বাকিটা কি আছে যে জ্যাঠামশাই ধরবেন তার প্রশ্ন কি ধরনের হবে মেয়েকে সেই মতো প্রস্তুত থাকতে হবে তো মেয়েরা আজকাল এসব আরও পছন্দ করে না কলেজের মেয়েরা তো নয় কেউ কেউ বিদ্রোহই ঘোষণা করে বসে বেশি বাড়াবাড়ি হলে অন্তত আপত্তি অভিযান এটুকু তো থাকেই দু দফা হলো আর কেন অঞ্জলি তা করেনি অবশ্য ওপরে ওপরে বেঁধে মারে সয় ভালো ভাবটা বজায় রাখতেই হয়েছে কিন্তু ভেতরে প্রস্তুতিটা অন্য রকম যতবার চায় যাক না পরীক্ষা করে যত রকমে পারে পাত্র হেমন্তর মতো ও তো না দেখার ভান করে চক্ষুময় হয়ে দেখেছে বড় ভালো লেগেছে জ্যাঠামশাইয়ের চিন্তাটা ওর কারোর থেকেই কম নয় পণ্ড করে দেবে নাকি সব স্বপ্ন অনেক চেষ্টায় কিছু কিছু আজ পাওয়া গেছে কথাটা যদি সত্যি হয় তো যেমন লঘু তেমনই নিরীহ চিন্তার বিশেষ কিছু নেই হচ্ছেন পাঞ্জাব প্রবাসী বাঙালি দেশ সেকেলে বিভাগের পর মিরাটে এসে থাকেন তারপর চাকরি থেকে অবসর গ্রহণ করে এইমাত্র কিছুদিন হল দেশে এসে বসেছেন এসেই এই ফ্যাচাংটুকু তুলেছেন তবে এমন বিশেষ কিছু নয় জ্যাঠামশাই একটু ভোজন বিলাসী অধিককার জলে এটা করেই দেয় এসে একটু নিরাশ হয়েছেন তিনটি বউ এসেছে বাড়িতে এমএ আছে বিয়ে আছে রূপসীত বটেই গানও জানে সূচি শিল্প তো আছেই কিন্তু অবসর ভোগীর একটিমাত্র স্বাদ ছিল জীবনে তা ভালো করে মিঠল না রাধুনে বউ এলো না একটিও সবগুলি চলতি ভাষায় মা জনুন একেবারে তাই ওই শর্ত জুড়ে দিয়েছেন এ আর এমন কি কঠিন শর্ত গেরস্থ ঘরের মেয়ের পড়া বিবাহ না হওয়া পর্যন্ত অঞ্জলির অবশ্য এবার বিয়ে দেওয়ার বছর তবে ওকে রান্নাঘরের দিকেই ঠেলে দেওয়া হয়েছে যতটা সম্ভব ওই দিকেই থাক আপাতত বাইরে বাইরে মুখ ভার করতে হয় একটু কিন্তু ভেতরে ভেতরে এর চেয়েও খাটাচ্ছে নিজেকে অঞ্জলি আর সবার পক্ষে না হোক ওর পক্ষে তো রীতিমতোই কঠিন পাঞ্জাব ফেরা বাঙালি সে সুক্ত শাকের ঘন্টর জন্যই এসে বসেছে শ্রীরামপুরে একখানি গুপ্ত খাতা আস্তে আস্তে বোঝাই হয়ে উঠছে শাকের ঘন্টের ফর্মুলা তো আছেই তাছাড়া ডিমের কাশ্মীরি পরোটা চারটি ডিম এক পোয়া গমের ময়দা এক পোয়া ছোলার ছাতু এক পোয়া ঘি পনেরোটি ছোট এলাচ পনেরোটি কাবাব চিনি ইত্যাদি ইত্যাদি ভেটকি মাছের কোপ্তাকারি একশের ভেটকি মাছ চারটি ডিম এক পোয়া পেঁয়াজ চারটি রসুন পাঁচটি কাঁচা লঙ্কা ছটাক রস পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ইত্যাদি ইত্যাদি মোগলাই মোরগ মশাল্লাম অন্য পাখিরও হয় একটি পাখির ওপরকার সব পরিষ্কার করে নিয়ে পেট চিরে ভেতরটা পরিষ্কার করে নিয়ে নিম্নলিখিত দ্রব্যগুলি পরে দিয়ে আগাগোড়া সেরাই করে দিতে হবে পরিমাণ মতো পেস্তা বাদাম কিশমিশ পেঁয়াজ বাটা রসুন বাটা ইত্যাদি দৈনিক সাপ্তাহিক কাগজ থেকে সংগ্রহ করছে কলেজের দুটি অন্তরঙ্গী সাথীও সাহায্য করছে বিপদ তো সবার জীবনেই আসতে পারে রন্ধনবিদ্যার পড়া তৈরি করতে খুব মেহনত হচ্ছে পাশের পড়ার চেয়ে কম কিছু নয় পরীক্ষার মুখে যে পাশের পড়া পরীক্ষা তো এসেই পড়েন জ্যাঠামশাই এসে পড়লেন ছ ফুট দীর্ঘ মানুষ তেমনি ওষারো এতখানি ঘোরালো মুখ ইয়া বুকের ছাতি মোটা হাড় কাঠ টকটকে রং ষাট বাষট্টি বছর বয়স হবে একটি কাঁচা চুল নেই মাথায় তবু চোখ দুটো যেন জ্বলছে সাজানো নকল দাঁত নয় কষের দিকে থাক না থাক সামনের ছক ঝকঝক করছে একটু থেব্রো কিন্তু মনে হয় বেশ শক্তই একজোড়া বেশ পুষ্ট গো মাথার চুলের মতোই সাদা দেখলে গা ছমছম করে অবশ্য যে উদ্দেশ্য নিয়ে এসেছেন সে কথা ভেবে ওরা সব দুজন দুজন করে এসেছিল জ্যাঠামশাই এলেন একা ওর যেন দোসর কেউ নেই সংসারে নামলেন যে ট্যাক্সিটা একবার খানিকটা বসে গিয়ে লাফিয়ে উঠে বার দুই দুলে গেল। যেন সবাই নিয়ে গিয়ে বৈঠকখানায় বসালো নিতান্ত স্বাভাবিক কৌতূহলে অঞ্জলি ওপর ঘরের জানালা থেকে উকি মেরে দেখল তারপর দেরাজ থেকে খাতাটা বের করে ঝুঁকে পড়ল শাক সুক্ত বা ছাপার কাগজের শৌখিন কিছু নয় কালিয়া একেবারে কাবাবের পাতার ওপর পরীক্ষায় বসবার আগে ঝালিয়ে নিচ্ছে একবার কি যে হবে মানুষটি যেমন সুগুরু তেমনি ভেতরে সুগম্ভীর প্রথম সাক্ষাতের দু একটি কথাবার্তায় কণ্ঠস্বরের যা নমুনা পাওয়া গেল তাতে আর কেউ কথা বাড়াবার সাহস করল না সবাই তটস্থ হয়ে রইল ঘরটা থমথম করতে লাগল নিতান্ত যে কথা কন্যা এমন নয় একবার বললেন বড় গরম এখানে অসহ্য ঘরে সবাই বলে উঠলো আগে হ্যাঁ কিন্তু তবু আমাদের অধিকার মত নয় সবাই বলল তা কি হতে পারে একটু চুপচাপের পর প্রশ্ন করলেন দেরি আছে কি বেশি প্রায় সকলেই ঘর খালি করে দেখতে ছুটল ভেতরে বেরিয়ে এলো তিনটি ছেলে একজন বলল। দিদির বড্ড মাথা ধরেছে দিদি বলছে প্রশ্ন হল মাথা ব্যথা কেন আন্দাজটা বলবে কি না একটু থতমতো খেয়ে গেছে কাকা বেরিয়ে এলেন বললেন হয়ে এসেছে মুখটা একটু ভার ভার বোধ হয় ধমক ধমক দিতে হয়েছে একটু যেন বাড়লো কথা জ্যাঠামশাইয়ের বললেন বেশি সাজানো হচ্ছে কি দরকার দেখে তো গেছে সবাই আমি শুধু আমার দরকার মতন মনে হলো একটু যেন হাসি আসছিল এমন সময় মেয়ের বড় ভাই এসে খবর দিল তৈরি কাকা জ্যাঠামশাইকে নিয়ে ভেতরের দিকে এগুলেন সবাই পেছনে পেছনে চলল বাড়ির বারান্দায় গালিচা পেতে দেওয়া হয়েছে সামনে একটি আসন জ্যাঠামশায় গিয়ে বসলেন গালিচায় মেয়েকে নিয়ে আসা হল যথারীতি প্রণাম করে বসলো সে পায়ের তলায় হাতটা যেন আগেকার চেয়ে একটু চেপে বুলিয়ে একটু একটু করে যেন কাঁপছেও সিথির ওপর হাতটা একটু ভালোভাবে চেপে নীরবে আশীর্বাদ করলেন জ্যাঠামশাই বললেন ঘাসা মেয়ে বাহ আচ্ছা তো মা নিমঝোল আর মোচার ঘন্ট কি করে রাখবে কি কি মশলা কি কি তার পরিমাণ পরীক্ষার্থীদের ভাষায় একেবারে আন ইম্পর্টেন্ট প্রশ্ন বুকটা ধরাশ করে উঠল অঞ্জলির নিমঝোল তো ছোঁয়াও হয়নি ঘন্ট সম্বন্ধে যাও শুনেছে তাও গেল গুলিয়ে দুবার ঢোক গিলল তারপর ঘাড়টা হেট করে বসে রইল জ্যাঠামশাই বললেন এই তো নয় আমি বুড়ো মানুষ কোথায় তাড়াতাড়ি ছুটে এলাম সারা জীবনটা পোস্ত পরোটা খেয়ে খেয়ে পেটে চড়া পড়ে গেছে এবার বাংলাদেশে গিয়ে মেয়েদের হাতে সবই কিম্ভূত কিমাকার হয়ে গেছে এত করে শেষকালে নেহাত যোগবিয়োগে বিয়োগে ফেল করবে কাকা দুটো হাত একত্র করে বললেন আহাগে না ঘন্ট সুপ্ত নিমঝোল তো এরকম রোজই রাখতে হচ্ছে ও জানে সব বলো অঞ্জু বলো কিসের একেবারে সব একটা পড়লেও শোনা যায় পাশের ঘরে মেয়েরা রয়েছে একটু একটু যা চুরির ঠুনঠান শব্দ হচ্ছিল তাও থেমে গেছে হঠাৎ পর্দা ঠেলে ছোট একটি মেয়ে বেরিয়ে এলো বললো না গেছি না আমি দানি ঘান্তরে ঘান্টরেছি বাবা কে চে একটা দূরে শাড়ি পরানো ভালো করে আছড়ানো চুলের ওপর দিয়ে বের দিয়ে রাঙা ফিতে বাধা পায়ে আলতা দুহাতে দুটি ছোট ছোট খুঁড়ি একটিতে কাদায় মাখানো একটি পাতা একটিতে ছাই ভাত আবার সাদা হওয়া চাই তো সবাই একেবারে সন্ত্রস্ত হয়ে উঠল তুই এসেছিস আহ এটা কি যে একটু ধরে রাখবে কোথা থেকে জুটলি তুই কাকা নিজেই ধরে ভেতরে নিয়ে যাচ্ছিলেন জ্যাঠামশাই হাত তুলে বাধা দিয়ে বললেন ছেড়ে দিন ওকে এসো তো এদিকে পিসি কিছু জানে না বেশ সপ্রতিভাবেই মাথা নাড়ল না তুমি বুঝি সব জানো ঘন্ট সুক্ত ডালনা চচ্চরি সাব দানি আমায় পারবে তো রেধে দিতে হুম তাহলে চলো যাই আর কি কোলে তোলে নিয়ে উঠে পড়লেন কাকা ব্যস্ত হয়ে উঠলেন অঞ্জু জানে সব কিরকম নার্ভাস হয়ে পড়েছে যদি আরও কিছু জিজ্ঞেস করেন আর কেন মশাই এমন পাকা রাধুনি আমার গিন্নি পেলাম মা রাতে জানে কি না জেনে সে খোঁজে আর দরকার কি পাঞ্জাবি হাসি পড়লো ফেটে গিন্নিকে বুকে নিয়ে বৈঠকখানার দিকে এগুলেন শুনছিলেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা গল্প গিন্নি গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যে কোনো মতামত জানাতে পারেন কমেন্ট করে আর খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো গল্প অথবা উপন্যাস নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ